কোথায় মা যাচ্ছ রেডি হয়ে?
হাবড়া হাবড়া।
কি করতে?
এই দেখি একটু কেনাকাটা করে একটু বাজার।
কোন রাখিটা দিয়েছে পাপা?
ওম, এটা ওম
না, মুখ থেকে কি পড়ছে সব?
হচ্ছে। এই যে রাখি পড়বে, তাই রাখি পূর্ণিমায় এই যে এটা তো পছন্দ, দেখো তো, ধরো কোনটা, ধরো ধরো
এটা আমার দাদানের, এটা দাদানের জন্য। হুম হুম।
কোনটা নেবে ধরো।
ধরো।
হ্যাঁ গাইস, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। দেখো আমাদের পেখম সেরায় কিন্তু স্নান হয়ে গেছে, তাই না মাম্মা? বলে আমার পাউডার মাখা হয়ে গেছে, এখন আমি ক্রিম মাখবো, তাই না মাম্মা? তো পেখমকে এখন আমি ক্রিম মাখাবো। আর এই লোশনটা কিন্তু ওকে আমি মাখাই স্নান করানোর পরে। একটু লোশন মাখতে হয় তো, না হলে তোমার মুখটা খসখসে হয়ে যাবে না? খসখসে। দেখো লোশন মাখে কে কে লোশন মাখে? ভালো লাগছে মামা লোশন মাখতে? এই একটু নাকে দি, নাকে দি, একটু মুখে দি, ভালো করে দিতে হয় লোশন। লোশন পুচু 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 পুচু, ভালো করে লোশন মাখতে হয়, তাহলে কি হবে, তোমার স্কিনটা ভালো থাকবে। মুখের সাথে কিন্তু একটু হাত পাতে একটু লোশন দিয়ে দিই হালকা করে। এইদিকে দেখো পাউডারের কৌটো কি করছে, নাতি নাতি করে। একে একটু হাতে দিয়ে দি বাবা, একটু হাতে দিয়ে দি। হাতটা দেখো শক্ত করে আছে, মানে ও না হাতটা এত শক্ত করে থাকে, মানে কারোর সাধ্যই থাকে না হাতটা সোজা করা। নিজের ইচ্ছা না থাকলে হয় না সেটা, এত শক্তিশালী হয়েছে। লোশন মাখতে হয় তো মাম্মা, ভালো করে লোশন মাখতে হয়, হাতে পায়ে সব জায়গাতে, সব জায়গাতে। কিন্তু টিপ পরাবো কিভাবে সেটাই বুঝতে পারছি না, টিপ পরাতে দেবে কিনা জানি না, তাই না মাম্মা? দেখি ভালো করে লোশন মাখাই। এবার তোমাকে টিপ পরাই। তোমাকে একটা খেলনা দেখাতে হবে, খেলনা। এই যে এটা হলো পেখমের ফেভারিট খেলনা। এটাতে ও মানে দেখালেই প্রচুর হাসি, তারপর হচ্ছে খুব মজা করে। কিন্তু ইদানিং দুই একদিন ধরে এই খেলনাটার উপরে ওর ইন্টারেস্টটা একটু কমে গেছে, মনে হচ্ছে আর একটা নিউ খেলনা আনতে হবে, এটা বোর হয়ে গেছে দেখে দেখে। এই যে, এ মা, কি হলো এটা, কি হলো এটা? দাঁড়াও টিপ পরাতে দাও। তুমি এই খেলনাটা দেখো, এই যে এটা কে এনে দিয়েছে তোমাকে? দাদা এনে দিয়েছে না? দাদা এনে দিয়েছে না? দাদা এইভাবে হবে না, ওকে কোলে নিতে হবে, কোলে।
দেখো ছোট্ট করে একটা হয়েছে, ছোট্ট করে একটা হয়েছে। এইটুকু থাকবে মাম্মা? আর একটু গোল করতে দাও, একটু গোল করি, একটু গোল করতে দাও। হয়ে গেছে, এই দেখো হয়ে গেছে। বলো আজকে আমি একটা ছোট্ট টিপ পরবো, আজকে বড় টিপ পরবো না। আবার ছোট টিপ পরালে ওর ঠাম্মির আবার পছন্দ হয় না, ঠাম্মি বলে যে বড় বড় করে টিপ পরাবি। আমি আবার মাঝে মাঝে একটুখানি আলাদা পরাতে চাই, যে সবসময় বড় টিপ ভালো লাগে, ছোট টিপও তো দেখতে ভালো লাগে, ওর ঠাম্মির পছন্দ হয় না, তাই না মাম্মা? দেখি এখানে একটা টিপ দিয়ে দিই, এখানে একটা, এখানে একটা টিপ দিয়ে দিই, সুন্দর করে একটা টিপ দিয়ে দিই। দেখো দিতেই দিচ্ছে না এখন। ঠিক আছে, এখন যা হয়েছে হয়েছে, আপাতত এই থাক, আবার পরে পরাবো। তো এই দেখো আমাদের পেখম সোনার কিন্তু টিপ পরা হয়ে গেছে। মানে টিপ পরানো সব থেকে হচ্ছে গিয়ে বেশি কষ্টকর যেটা জিনিস সেটা হলো টিপ পরানো। তো মোটামুটি যেটুক হয়েছে আজকের মতো এইটুকুই থাক, আবার নেক্সট টাইম পরানো যাবে, তাই তো মাম্মা? সবাইকে হ্যালো বলে দাও তো, বলো হ্যালো, বলো আমার স্নান কমপ্লিট, সাজও কমপ্লিট, আর খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া হচ্ছে স্নানের আগে হয়ে গেছে, আর স্নানের পরেও আর একবার।
আমার আলু আর ডিম ভাজা হয়ে গেছে। আজকে কিন্তু দুপুরবেলা ডিমের ঝোল রান্না করা হবে, আজকে কিন্তু মাছ বা অন্য কিছু হবে না। আর ডিমের ঝোলের সাথে আরও কিন্তু হবে এই দেখো লতি, আর এই লতিগুলো কিন্তু একদম দেশি। তোমরা কেউ বলতে পারবে যে এটা কি? যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে এই কৌটোর মধ্যে এগুলো কি রাখা রয়েছে।
তো মশলা কষানো ডান। এবার আমি এক এক করে কিন্তু ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর ডিমগুলো কিন্তু ভালো করে কষাতে হবে, তাহলে কি হয় বলো তো, ডিমটা খেতে ভালো হয়। এবার আলুগুলোকে দিয়ে হালকা একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, আর কিছুক্ষণ পরেই কিন্তু হালকা সেদ্ধ হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আলু দিয়ে ডিম কষা।
তো গাইস দেখো আমার মাম্মামকে দেখতে কিন্তু ওর একটা পিমনি এসছে, আর ওর একটা দাদা ভাই এসছে, ছোট্ট দাদা ভাই। ভালো আছো সোনা তুমি? তোমার নাম কি? ও আচ্ছা। আর এইদিকে দেখো পেখম সোনা ওর পিপির কোলে উঠে বসে আছে চুপটি করে, তাই না মাম্মা? ভালো লাগছে? এটা কে বলো তো? তুমি তো চেনোই না। এখন ও একটুখানি ঘুরবে। আর এই যে পুচকু সোনাকে এখন চকলেট দেবোই নাও। ওর আগে একটা চকলেট দিয়েছিলাম, সেটা নিচে পড়ে গেছে, তো ওই জন্য খুব কান্নাকাটি করছিল। তারপরে ফ্রিজে দেখলাম যে এইটা রয়েছে, তো ওকে দিলাম সেটা। হ্যাপি সোনা তুমি? তো গাইস মা এখন যাচ্ছে, কোথায় মা যাচ্ছ রেডি হয়ে?
হাবড়া হাবড়া।
কি করতে?
এই দেখি একটু কেনাকাটা করে একটু বাজার করে নিয়ে আসবো।
তো মা এখন যাচ্ছে হাবড়ায়, আর তার সাথে কিন্তু যাচ্ছে তোমাদের দাদাভাইও, মানে কিছু জিনিসপত্র কেনাকাটা করার আছে, তো সেইগুলোর জন্যই
ব্যাগ নিয়েছিস?
হ্যাঁ, গাড়ির মধ্যে রয়েছে।
কিন্তু যাচ্ছে। আর এখন একটু বৃষ্টিটা নেই, ওই জন্য এখন তাড়াতাড়ি করে যাচ্ছে, আবার তাড়াতাড়ি করে চলে আসবে কিন্তু, ঠিক আছে? টাটা। সেই বিকেলবেলায় গিয়েছিলে, আর এখন দেখো রাত হয়ে গেছে, এখন আসার সময় হলো।
হ্যাঁ, এই যে কি করব, এত কিছু সব আনতে দিয়েছি।
সবার আগে এটা কি ফুচকা
এই যে ফুচকা, তারপরে এই যে দেখো কি শুনেছে না, শুনেছে না, তোমার জন্য কি এনেছি
বটি, এইদিকে দেখো দেখছে।
হ্যাঁ,
মাম্মাম তোমার জন্য কি এনেছে বলো তো? ঠাম্মি কি এনেছে?
দেখাবো, দাঁড়াও, তোমার জন্য কি এনেছি।
ও এইদিকে তাকিয়ে আছে ফোনের দিকে।
এই দেখো তোমার জন্য এই যে টমটম, এই যে সোনা, এই যে তোমার জন্য
ফুচকা কার জন্য? ও ফুচকা খাবে?
তুমি কি ফুচকা খেতে
এনেছি দেখো।
বলে আমি ফুচকা খেতে পারি না ঠাম্মি।
পারবা? তুমি ফুচকা খেতে পারবা?
এই যে কি
আর ওইদিকে রাস্তায় ফুচকাওয়ালা চলে এসছে।
এই যে
আর এগুলো কি?
সেরকম ধরো তো
এগুলোর মধ্যে আছে অনেক রকম জিনিস।
অনেক রকম জিনিস।
হুম।
ও মা ধরো ব্যাগটা।
আমি এসে গেছি।
পেখম সোনার জন্য কি এনেছি দেখো, এই যে রাখি পরবে, তাই রাখি পূর্ণিমায় এই যে,
এইটা আমার দাদানের, এটা দাদানের জন্য।
বাহ খুব
বাবারে, এটা
এই যে
সুন্দর জামা।
দাদানের জামা। এই দেখো,
দেখো মামা তোমার জন্য কি কিউট জামা এনেছে ঠাম্মি, দেখি।
দেখো কত সুন্দর জামা।
ও মা,
আরো একটা
ওরে বাবা রে,
এটা কি দাদানের তরফ থেকে নাকি?
আছে দাদানের তরফ না, আমার তরফ আর ওর বাবা পাপার তরফ।
বাবা রে,
ও দাদানেরটা বাকি, দাদানেরটা পরে দেবে।
দাদান দেবে দাদানের টাকা। এই যে, এই যে এইটা,
আমার দাদান, এটা একটা, এটা একটা কত জামা দেখো
এটা সরাও, দুটো
দুটো জামা এনেছো,
হ্যাঁ এই দেখো কত সুন্দর সুন্দর জামা।
এনেছি তোমার জন্য।
সুন্দর হয়েছে।
রে বাবা রে, কি
ভালো হয়েছে?
আর ফিতে দেওয়া জামা আনোনি?
সুন্দর।
হ্যাঁ,
ফিতে দেওয়া জামা আনোনি?
ওই যে ছোট, ওই সবসময় এইগুলো সবসময় পরার
গেঞ্জি? হুম,
হ্যাঁ এইটাই যে দাদা, দাদা এই যে,
না।
ও এইরকম জামা এনেছো, ওগুলো
এই যে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো ছিল, তা আমি জানি যে ওইগুলো তো আছে, ওইগুলো আনার কথা।
পাওনি? তো ওগুলো সবসময় পরার জন্য ওগুলোই তো আনতে পারতে।
ও তাই, ওইগুলো তো খেয়াল করিনি।
ভালো জামা তো ওর আছে অনেক।
না, এইগুলো তো সবসময় পরবে এগুলো।
আমার দাদান তো এটা।
এগুলো বেশি বড় না, এমনি ভালো আছে, কিন্তু ওই জামাগুলো আনলে ভালো হতো।
হ্যাঁ এটা আমার দাদান, এটা আমার দাদান তো।
ঠিক আছে, পরে গেলে আবার আনা যাবে,
এটা লাগে।
আর এখানে কি এনেছো?
এখানে রাখা যাবে না।
এটা কয়টা জামা, কয়টা জামা
আর এটার মধ্যে কি হলুদ প্লাস্টিকের
এটার মধ্যে
এসেছে? এই যে, এই যে পাকা
হচ্ছে,
পাকা
এটার মধ্যে দুটো প্যান্ট।
Pant, half pant.
হ্যাঁ, এইটা, এই যে একটা প্যান্ট আর
চলে চলে।
ও এটা তোমার ছেলের?
এই একটা প্যান্ট। হ্যাঁ, ছেলের আর তোর বাবার শ্বশুরের, ঠিক আছে।
বাবার? ও
এই দুটো প্যান্ট পরে ওই যে জল ঢালতে যাবে সেই জন্য, হ্যাঁ, তার জন্য এই দুটো প্যান্ট এনেছি।
ও জল ঢালতে যাবে তাই জন্য।
এইটা এই গেল। আর এখানে হচ্ছে, এখানে এই যে কালকে এই আশ্রমে যাব, বাবার মাথা, এই মাথার এই যে
বাবা ওকে নিয়ে হাঁটো, না হলে কিন্তু কান্নাকাটি করবে।
এখানে নিয়ে এসছে কিন্তু মা, কালকে পুজো দেবে আর বাবা আরও জল ঢালতে যাবে, তো সেই জন্য কিন্তু সব রকমের ফল নিয়ে এসছে এখানে প্লাস্টিকের মধ্যে।
আকন্দর মালা। আর এই যে দুটো গামছা এনেছি।
গামছা, ও এটা হচ্ছে কি ওই যে শাড়ির ডিজাইনের যে গামছা সেইগুলো না?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
হুম, ভালো আছে।
এই যে দুজনের জন্য দুটো গামছা এনেছি।
এটা কি দুজনের জন্য? এই যে জল ঢালতে গেলে কিন্তু মানে এটা যেহেতু শ্রাবণ মাসে শেষ সোমবারে জল ঢালতে যাবে, আর বাবার ওখানে গেলে তো নতুন বস্ত্র পরে জল ঢালতে হয়, তো সেই জন্য কিন্তু নিয়ে এসছে নতুন বস্ত্র।
হ্যাঁ হুম। আর এই যে দুটো গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি।
স্যান্ডো গেঞ্জি?
হ্যাঁ। আর এখানে আছে আমার বৌমার জন্য ড্রাই খেজুর, এই যে হ্যাঁ ড্রাই খেজুর।
ও, ও এটা আমার জন্য ড্রাই খেজুর নিয়ে এসছে।
আর এইখানে আছে আমন বাদাম আর কাজু বাদাম, কাজু।
কাজু। ও,
আর এখানে আছে কলা,
তা ঠাকুরের
ঠাকুরের এসব। আর আছে সবার লাস্টে রাখি।
কি এটা? ও রাখি নিয়ে এসছে।
এই দেখো, এই হচ্ছে গিয়ে, এগুলো হচ্ছে গিয়ে সব ঠাকুরের, এগুলো ঠাকুরের।
কালকে হলো রাখি পূর্ণিমা। এগুলো সব ঠাকুরের?
হ্যাঁ এগুলো।
ও আচ্ছা, কালকে তো মা যাবে আশ্রমে, ওই জন্য আশ্রমেও নিয়ে যাবে রাখি।
আর এগুলো একটা হচ্ছে গিয়ে ইসে পেখমের, একটা হচ্ছে পেখমের মামার, একটা পেখমের দাদানের। এই তিনটে এনেছি।
ও আচ্ছা, একটা পেখমের,
একটা পেখমের, একটা পেখমের মামার, একটা পেখমের দাদানের।
পেখমও পড়বে?
হ্যাঁ পেখম পড়বে না, পেখমকে পড়াবে পেখমের দাদান, দুজন দুজনকে পড়াইয়া দেবে।
পেখমকে কে পড়াবে? দাদান? ও দুজনেই পড়াবে। ও আচ্ছা ঠিক আছে।
কোনটা পছন্দ দেখো তো, ধরো কোনটা, ধরো ধরো
হুম হুম।
কোনটা নেবে ধরো?
ধরো, এই যে এই যে নাও, কোনটা নেবে,
বলো, আমি তো এইসবের এখনো কিছুই বুঝি না, এটা আমার প্রথম রাখি পূর্ণিমা হবে।
কোনটা নেবে? ও মুখ লুকাচ্ছে। তুমি কোন,
ও ভাবছে এগুলো কি না কি বুঝতে
এই
এই যে
পারছে না।
যে
সুন্দর, এই যে সোনা, তুমি কোনটা নেবে,
ওই যে
ওইদিকে কি দেখে আর হাসছে।
কোনটা নেবে? এই যে ধরো, কোনটা নেও।
কোনটা নেবে বলো মাম্মাম?
ওই
ও ওইদিকে কি দেখছে আর হাসছে, ওর এইদিকে এখন ভালো লাগছে না।
ওইদিকে,
ও দাদান, ওই করো না,
ওই যে ওইদিকে দেখো, ওই যে ওইদিকে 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 ওইদিকে।
ওইদিকে দাদান আছে। কোনটা নেবে মাম্মাম, নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ
ওর পাপাই দিয়ে দিল ওকে।
ওং দিয়ে দিল।
ওং দিয়েছে? দেখি তোমাকে কোন রাখিটা দিয়েছে পাপা।
ওং, এটা ওং,
মুখ থেকে কি পড়ছে এসব? এসব কি পড়ছে মাম্মাম মুখ থেকে?
না।
একটা ওং আনছি।
এগুলো কি পড়ছে তোমার?
আর এইগুলো তুমি ওং পড়বে, তোমার পাপা ওংটা।
এই রাখিটা পছন্দ হয়েছে তোমার? এটা পছন্দ হয়েছে মাম্মা? এটা পছন্দ হয়েছে? এইগুলো আবার
প্রান্ত ওই প্রান্ত, স্টেশন স্টেশন।
এই যে, এই যে রজনীর, রজনীর,
কি বললা?
বললাম এই প্রান্ত ওই প্রান্ত ঘোরাঘুরি করে।
এই যে রজনীর মালা,
ও
ঠাকুরের আর একটা
হাবড়া বাজারে গিয়ে
সারা হাবড়া বাজার ঘুরেছে না মা?
লাস্ট ইয়া
সব দিকে।
ওয়াও, কানের পেয়েছো এটা?
দেখো
কি সুন্দর, দেখো কানের নিয়ে এসছে।
এটা এনেছি,
তো আগের দিন যখন কানের আনতে গেছিলাম তখন এই রেড কালারটা ছিল না, মানে ছিল না বলতে আমি কিনতে গেছিলাম তখন হচ্ছে রেড কালারটা আমি ওখানে ভুলে রেখে চলে এসেছি। আবার যখন আনতে গেছিলাম তো রেড কালারটা বিক্রি হয়ে গেছিলো, তারপরে আর আনা হয়নি, পার্পেল নিয়ে এসেছিলাম। আর মা দেখো আজকে গিয়ে আবার রেড কালারটা নিয়ে এসছে। ভালো হয়েছে, একটাই এনেছো?
সুন্দর হয়েছে। হ্যাঁ, আর নেই, এইটাই রয়েছে।
সুন্দর হয়েছে। ও তুমি খুঁজে বের করেছো কানেরটা?
হ্যাঁ, আমি ওই এক দোকানে গেছি, তা ওই দোকানে ছিল না, যে দোকান থেকে তুই কিনেছিলি।
ও অন্য দোকানে গেছো?
পরে ওই পাশে আর একটা দোকানে গিয়ে আমি জিজ্ঞাসা করেছি আছে আপেলের ওই লাল, তাই বলে যে হ্যাঁ
আছে।
হ্যাঁ, তারপর দেখালো, তারপরে এই দেখে এইটাই পছন্দ হয়েছে।
ও হ্যাঁ, সুন্দর।
দেখো ফুচকাগুলো কিন্তু সাজিয়ে নিয়ে এসেছি। আর এটা হলো বাড়ির সস, মানে উপর থেকে একটু ছড়িয়ে দিয়েছি, কারণ সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর এইদিকে দেখো খাওয়ার জন্য সবাই বসে রয়েছে, দাদা, তারপরে এই যে তোমাদের দাদা ভাই, আর বাবা খেয়ে অলরেডি চলে গেছে, পেখমকে কোলে নিয়ে ওইদিকে ঘুরছে। তো এখন সবাই মিলে আমরা এখন ফুচকা খাবো, তাই তো? খাও সবাই,
ফুচকা খাবো, ফুচকা।
একদম এইভাবে।
সবাই তাকিয়ে আছে আমার দিকে।
এই যে ফুচকা, ফুচকা একদম স্পেশাল।
ওই যে বাটি দিয়েছি, বিছানায় যেন জল না পড়ে এক ফোঁটাও।
ও
কেমন টেস্টি?
সেই তো সেই।
সেই টেস্ট। দাদা খেয়ে বল কেমন, জল দিয়ে টেস্টি?
Wow wow.
তো চলো এখন সবাই মিলে ফুচকা খাওয়া হবে। সবাইকে এখন টাটা, বাই বাই।